আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা কিতাব বইয়ের পিডিএফ ফাইল দেখাবো, ঠিক আছে? এটার নাম হলো আর-রুকইয়াহ আশ্-শারইয়্যাহ, ঠিক আছে? চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। খুবই গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে। দেখেন এখানে লেখা আছে কোরআন হাদিসের আলোকে ঝাড়ফুঁক শিক্ষার্থীদের জন্য এক অদ্বিতীয় গ্রন্থ, ঠিক আছে? চলুন কি আছে না আছে আমি দেখানোর চেষ্টা করতেছি বিস্তারিত A to Z। প্রকাশ কত সালে এবং কিটা লেখক এখানে দেওয়া আছে সব বিস্তারিত। তো আমি আগে সূচিপত্র দেখাই কী কী আছে না আছে, কারণ সূচিপত্র দেখলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে, আমি একটু আপনাদের মধ্যখানে শেয়ার করি। হ্যাঁ, কাজগুলো কি কি কাজ আছে দেখি। যেমন আছে কাঠ দিয়ে হাজিরা দেখার আমল, তেজপাতার মধ্যে হাজিরা দেখার আমল, মুরাকাবার মাধ্যমে হাজিরা দেখার আমল, মুরাকাবা হলে কি হয়। তারপর আছেন রোগীর শরীরে জিন হাজির করার তবদির, 5 মিনিটে জিন হাজির হতে বাধ্য হবে, আয়াতের মাধ্যমে রোগীর উপরে জিন হাজির করার শক্তিশালী আমল, হাজিরা দেখা রোগীর উপরে জিন হাজির করার আমল। তারপর আছেন রোগীর উপর রোগীর চোখের সামনে জিন হাজির করার আমল, চোখের সামনে জিন হাজির করার চিকিৎসা আমল, মুদাবির চিকিৎসক ভাইদের উদ্দেশ্য দুটি কথা, জিনকে রোগীর শরীরে বিদায় করার পন্থা, রোগী বেহুশ হয়ে পড়ে গেলে কি করবেন, জিনকে বিদায় করার দ্বিতীয় পন্থা, জিনকে বিদায় করার তৃতীয় পন্থা, জিন চলে যাওয়ার পর কি করবেন। তারপর আসেন রোগীকে জিন চলে যাওয়ার সময় জাদু করলে কি হয়, জিন অনেক সময় জাদু দ্বারা মানুষের চোখ নষ্ট করে দেয়, দুষ্টু জিন বন্দি করা, জিনকে শাস্তি দেওয়া, আর অনেক অনেক কিছু আছে। আমি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এগুলো বলে শেষ করা যাবে না। আপনারা আশা করি এই বইয়ের সম্পর্কে জেনে থাকবেন কি আছে না আছে, সব ধরনের কাজ আছে এক কথা। হ্যাঁ দেখেন, জিনের অনেক ধরনের চিকিৎসা আছে, মানে জিনের যত রকম চিকিৎসা আছে, মোদাবিলেনের সবার সব ধরনের চিকিৎসা আছে। আমি বলতে গেলে ভিডিওটা প্রায় 1-1.5 ঘন্টা, মানে 1-1.5 ঘন্টার উপর হবে, তারপরও বিস্তারিত শেষ হবে না বিবরণ বলা, ঠিক আছে? মানে এই কিতাবে এত কিছু আছে, আমি 1-1.5 ঘন্টা একটা না বললেও শেষ হবে না, কিতাবটা অনেক বড়। হ্যাঁ, 506 পৃষ্ঠা সম্পূর্ণ পিডিএফ ফাইল, ঠিক আছে? একে একে 506 পৃষ্ঠা, ঠিক আছে? সম্পূর্ণ কোরআনী লাইনে, ইসলামিক লাইনে, ঠিক আছে? যারা এই মানে কাজ করতে চান এটা তাদের জন্য। আমি সূচিপত্রগুলো দেখাই, আপনারা পড়ে নেবেন, কারণ আমি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি চাই না ভিডিওটা বড় করি, শর্টকাট শেষ করবো। তো সূচিপত্র দেখাই, দাঁড়ান। যারা এটাতে কি আছেন আছে জানতে চান, দেখতে চান, তারা একটু ভিডিওটা থামিয়ে থামিয়ে সূচিপত্রগুলো পড়ে নেবেন। আমি এক পৃষ্ঠা করে দেখাই, দেখেন দেখেন, রুকাইয়া কি, তারপর হচ্ছেন জিনেরা কি খায়, জিন জাতির। তো যাই হোক, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু ভিডিওটা লক্ষ্য করবেন, ঠিক আছে? আপনারা ভিডিও থামিয়ে থামিয়ে পড়ে নেবেন সূচিপত্রতে কি আছে না আছে। আমি একে একে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে, দেখেন সূরা ফাতিহা ফজিলত কি, আল্লাহ তাআলা 99 নামের ফজিলত, রুহানি শক্তি বৃদ্ধির আমল, ইসমে আজম, ইসমে আজম পাঠের ফজিলত এবং রুহানি শক্তি বৃদ্ধির আমল, ইসমে আজম কি, হ্যাঁ, তারপর আরও অনেক কিছু আছে। আমি সবগুলো বলতে গেলে ভিডিও বড় হয়ে যাবে, আমি স্যাম্পল বলতেছি, মধ্যখান থেকে মধ্যখান দু একটা বলতেছি, হ্যাঁ, মধ্যখান থেকে মধ্যখান থেকে আমি দু একটা বলতেছি, আপনারা ভিডিওটা থামিয়ে দেবেন, সম্পূর্ণ পড়ে নেবেন। দেখেন, রুহানি কালি জাগানো পরীক্ষিত আমল, রুহানি তবদির জাগানো পরীক্ষিত আমল, কেরামতি লাঠি তৈরি করা, মোদাব্বির ও চিকিৎসার জন্য লাঠি, হ্যাঁ, চিকিৎসা সফল হওয়ার পরীক্ষিত আমল, যাকাত আদায় করার আমল, হ্যাঁ, তারপর আসেন জিন চালান, জাদু, বদনজর, বিস্তারিত আর কি। তারপর জিন ও জাদু পরীক্ষা করার আমল, কাঁসার প্লেটের মধ্যে হাজিরা দেখার আমল, তারপর জিনকে শাস্তি দেওয়ার আমল, তারপর দুষ্ট জিন বন্দি করার আমল, জিনকে শাস্তি দেওয়ার আমল, বালিশ পিটিয়ে অবাধ্য জিনকে শাস্তি দেওয়ার আমল, জিনের কান ফাটানোর পরীক্ষিত আমল, পাখার বাতাস দিয়ে জিনকে জ্বালিয়ে দেওয়ার আমল, হ্যাঁ, আরও অনেক কিছু। আমি একবারই বললাম, আমি সবগুলো বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। আমি স্যাম্পল দেখাচ্ছি, মধ্যখান থেকে মধ্যখান থেকে দুই একটা বলতেছি, আর বাকিগুলো আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে পড়ে নেবেন। হ্যাঁ, ঠিক আছে। দেখেন, আজানের জবাব, আজান শুনে শয়তান পালায় কেন, তারপর পরকীয়া সম্পর্ক নষ্ট করা তবদির, স্বামী স্ত্রী দ্বন্দ্ব, বান কাটা, বাটি চালান, জাদু তবদির, জাদু নষ্ট করা, তারপর আসেন স্বামী স্ত্রী মিল মহব্বত, বাচ্চাদের কি কি অনিয়মিত মাসিক হওয়ার কারণ, তারপর আসেন বাচ্চাদের অক্ষম পুরুষ ও মহিলা চেনার উপায়, সন্তান লাভের ও দোয়া, গর্ভবতী মহিলাদের আমল, তারপর আরও অনেক কিছু আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে পড়ে নেবেন, ঠিক আছে। আশা করি আপনারা এই কিতাবের সম্পর্কে আগ থেকে জেনে থাকবেন। তারপরেও আমি একটু দেখাচ্ছি কিছুটা স্যাম্পল। আপনারা অন্য অন্য ভিডিওতে বা ইউটিউবে আরও অনেক জায়গায় দেখছেন এই কিতাবটা সম্পর্কে বলা হয়েছে। তো যাই হোক, আর আমি এটা বলে এই ভিডিওতে আর ভিডিওটা বেশি বড় করতে চাই না। তো যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন। ইমো WhatsApp নাম্বার স্ক্রিন দেওয়া আছে। আবারও বলতেছি, যারা ইসলামিক লাইনের কাজ করতে চান, ইমান রেখে কাজ করতে চান, মানে চাচ্ছেন যে কোরআন লাইনে কাজ করবেন, কুফরি শিরক বেদাত এগুলো করবেন না, হ্যাঁ, বা ইমান রেখে কাজ করতে চান ধর্মের ভিতরে থেকে, এটা তাদের জন্য, ঠিক আছে। এটাতে কোনো শিরক বেদাত কিছু নেই, সম্পূর্ণ ইসলামিক লাইনের কাজ এবং কি A to Z সম্পূর্ণ কবিরাজের চিকিৎসা এটাতে আছে, হ্যাঁ। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করলাম না, মধ্যখান থেকে দেখাই আর লাস্টে দেখাই, তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারেন। দেখেন হত্যা করা জিন টুকরা টুকরা করার আমল, তারপর জিন মোদাব্বিরকে মারতে আসলে কি করবেন, জিনের সাথে অন্য জিনের যোগাযোগ বন্ধ করার আমল, তারপর জিনদের চুরি করার পক্ষে হাদিস দলিল, জিনের চুরি থেকে বাঁচার উপায়, চোর জিন থেকে মুক্তি পাওয়ার পরীক্ষিত তবদির, দূর থেকে জিন রোগীকে কষ্ট দিলে করণীয়, এই বিস্তারিত আমি তো প্রথমেই বলছিলাম। হ্যাঁ, দেখি লাস্টে কি আছে দেখেন। এই হলো সমাপ্ত। টোটাল পৃষ্ঠা কত? টোটাল পৃষ্ঠা 506 পৃষ্ঠা মতো আছে সম্পূর্ণ পিডিএফটা। তো যাই হোক, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন, ইমো WhatsApp নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।